একটু জানতে চাই যে আসলে অপু অনেক ভালো গুণ রয়েছে অপুর, তার মধ্যে কি অপুর কোনো খারাপ গুণ আছে যেটা অপু চেঞ্জ করতে চায় কিন্তু পারছে না, নেগেটিভ সাইড, সেটা কি জানি একটু
100%, 100%। আমি
আমার সবচেয়ে খারাপ গুণ হচ্ছে আমি মানুষকে সহজে বিশ্বাস করি, আর এত বিশ্বাস করি বিধায়ী আজকে আমার এই অবস্থা হয়েছে। প্রিয় দর্শক, হঠাৎ করে চিত্রনায়িকা Apu Biswas কি বলছেন তিনি, কি এমন কষ্টের মধ্যে দিনকাল পার করছেন তিনি, জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমরা।
খুব অল্পতে মানুষকে ট্রাস্ট করি, যেটা আমি চেঞ্জ করতে চাই।
চিত্রনায়িকা Apu Biswas এবং Shakib khan, অপু বিশ্বাসের নাম নিলে যেন Shakib khan এর নাম অটোমেটিক চলে আসে। তার কারণ অপু বিশ্বাসের অংশ জুড়েই শুধু Shakib khan. Shakib khan তার সাথে সম্পর্ক হয়েছিল বিদায় আব্রাহাম খান জয় তাদের মধ্যে এসেছে। কিন্তু অপু বিশ্বাসের আক্ষেপ হচ্ছে একটাই, তিনি সবসময় মানুষকে বেশি বিশ্বাস করেন, আর যার কারণেই তিনি সবসময়ই ঠকেন। তার কারণ Shakib khan কে বিশ্বাস করে ছেড়ে দিয়েছিলেন, আর তার মধ্যেই অন্য কেউ ঢুকে অপু বিশ্বাসের সংসারটা নষ্ট করে দেয়। কিন্তু Apu Biswas এটা কখনোই ভাবতে পারেনি। এমনভাবেই কথা বলতেছিলেন চিত্রনায়িকা Apu Biswas. Apu Biswas বলতেছিলেন, আমি সবসময় মানুষকে একটু বেশি বিশ্বাস করি, কিন্তু এই জায়গা থেকে আমি কখনো বের হতে পারি না।
কিন্তু পারছে না, হ্যাঁ কিভাবে চেঞ্জ করব?
আমি বুঝে উঠতে পারি না। হ্যাঁ হ্যাঁ, কিভাবে চেঞ্জ করব? লাইক হয় না যে মানে একটা কিছু আছে খুব ট্রাস্ট করে ফেললাম, বাট পরে দেখি আল্লাহ আমি তো ভুল করে ফেললাম।
হুম হুম।
আমি অনেকবার ভেবেছি যে মানুষকে বিশ্বাস করব না, যত যে যাই বলুক না কেন আমি কখনোই তার কথায় গলে যাব না, কিন্তু এটা আমি কখনোই পারি না। কিন্তু কেন পারি না এই প্রশ্নের উত্তরও আমি আজও খুঁজে পাইনি। কিন্তু এই বিশ্বাস বেশি করার কারণে আজকে আমি অনেকটাই কষ্টের মধ্যে দিয়েই দিনকাল পার করতে হচ্ছে, অনেক টেনশনের মধ্যেই থাকতে হচ্ছে বা হয়েছে। এভাবে যেন কথা বলছিলেন চিত্রনায়িকা Apu Biswas. অপু বিশ্বাসের পুরোপুরি কথাই ছিল Shakib khan এবং bubly কে ঘিরে, কেননা বিশ্বাস করে Shakib khan কে ছেড়ে দিয়েছিল কোনো খোঁজখবর না নিয়ে, কোনো কিছু ভাবেইনি যে Shakib khan অন্য কারো হতে পারে। কিন্তু এই বিশ্বাসের মধ্যেই অন্য কেউ ঢুকে গিয়ে অপু বিশ্বাসের সংসারটা তছনছ করে দিয়েছে, যার কারণেই অনেক আক্ষেপ নিয়ে কথাগুলো বলতেছিলেন চিত্রনায়িকা Apu Biswas.